আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি শিক্ষার্থী ভাই বোন, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য সুখবর হচ্ছে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষ সার্টিফিকেট কোর্সের পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে উনিশ আট দুই হাজার পঁচিশ তারিখে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা আগামী পনেরো নয় দুই হাজার পনেরো তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা তিরিশ। পরীক্ষার সময়কাল প্রশ্নপত্র উল্লেখের সময়কাল। পরীক্ষার বিষয় কোড হচ্ছে এগারো শূন্য তিন পরীক্ষার কোড। আর এখন আমরা পুরো রুটিন এই ভিডিওতে জানতে পারবো, তাই সবাই সুন্দরভাবে ভিডিওটা দেখতে থাকো। পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার আছে ইংরেজি আবশ্যক। এরপরে ষোলো নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার আছে দর্শন, মৃত্তিকা বিজ্ঞান পঞ্চম পত্র। তারপরে সতেরো নয় দুই হাজার পঁচিশ বুধবারে বাংলা সাহিত্য, ইংরেজি, আরবি। এরপরে সতেরো নয় দুই হাজার পঁচিশ বুধবারে বাংলা সাহিত্য। যাদের যে পরীক্ষা আছে সেটা সেটা তারা সেটা দেখবেন, বুঝছেন? রুটিনে আপনার অ্যাডমিট কার্ডে তো আপনার পরীক্ষার ইয়া আছেই, তারপরে রেজিস্ট্রেশন কার্ডও আছে, ইংরেজি, ঐচ্ছিক, আরবি, সাংস্কৃতিক, ড্রামা। আর আঠারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রসায়ন, ভূগোল, পরিবেশ, রাষ্ট্র, অর্থনীতি, গ্রন্থকার, তথ্য বিজ্ঞান, সবগুলো আর কি পঞ্চম পত্র। একুশ নয় দুই হাজার পঁচিশ রবিবারে গণিত, উচ্চতর সঙ্গীত, যার যেটা আছে সেটা দেখবেন, অবশ্যই বিষয় কোডটা মিলিয়ে নেবেন। বাইশ নয় দুই হাজার পঁচিশ Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এবং লোকসঙ্গীত। আপনারা সবাই জানেন যে আমাদের দুটো ইউটিউব চ্যানেল আলামিন একাডেমি এবং Alaminitbd, দুটো চ্যানেলেই কিন্তু ধারাবাহিকভাবে সকল সাজেশন আপলোড করে থাকি। বিশেষ না হলে আমাদের চ্যানেলে গিয়ে একটু ঘুরে দেখবেন, বেশিরভাগ ভিডিওই আমাদের সবগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই বিভিন্ন অনার্স, ডিগ্রি, মাস্টার্সের সাজেশন নিয়ে, ঠিক আছে? আমাদের সাজেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে এবং আমরা আজকে রুটিন দিতেছি, পরবর্তীতে ধারাবাহিকভাবে সাজেশনগুলো আপলোড করে দেবো। তারপরে তেইশ নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার ক্রীড়া বিজ্ঞান, হকি, ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল আরও ইত্যাদি ইত্যাদি আছে। চব্বিশ নয় দুই হাজার পঁচিশ ইতিহাস, ইসলামিক ইতিহাস, সংস্কৃতি, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, সবগুলোর পঞ্চম পত্র। পঁচিশ নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণী বিজ্ঞান, general science, food and nutrition পঞ্চম পত্র। আট দশ দুই হাজার পঁচিশ বুধবার অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স পঞ্চম পত্র। নয় দশ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম। বারো দশ দুই হাজার পঁচিশ রবিবার Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত ব্যবহারিক, নজরুল সঙ্গীত ব্যবহারিক, লোকসঙ্গীত ব্যবহারিক ষষ্ঠ পত্র। এখন শুরু হবে ষষ্ঠ পত্র। তেরো দশ দুই হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition ষষ্ঠ পত্র। চোদ্দ দশ পঁচিশ মঙ্গলবার গণিত, উচ্চতর সঙ্গীত ব্যবহারিক। পনেরো দশ পঁচিশ বুধবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম। ষোলো দশ পঁচিশ রসায়ন, ভূগোল, পরিবেশ, গাছ, অর্থনীতি। উনিশ দশ পঁচিশ দর্শন, মৃত্তিকা বিজ্ঞান ষষ্ঠ পত্র, এগুলো সবই। একুশ দশ পঁচিশ অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাই হিউম্যান ইকোনমিক্স। তারপরে বাইশ দশ পঁচিশ ইতিহাস, ইসলামিক স্টাডিজ, ইসলামিক সাংস্কৃতিক, আরও ইত্যাদি ইত্যাদি। তারপরে তেইশ বাংলাদেশের সাহিত্য, ইংরেজি ষষ্ঠ পত্র, সবগুলোই। এরপরে আমরা সেকেন্ড পেজে কি আছে একটু দেখে নেই।
কোনো দিক নির্দেশনা থাকতে পারে। ওকে, কলেজের অধ্যক্ষগণ জাতীয় বিশ্ববিদ্যালয় হতে কলেজের পাসওয়ার্ড ব্যবহার করে, আর পরীক্ষার দুই তিন দিন আগে কিন্তু কি করতে হবে, কলেজ থেকে অ্যাডমিট কার্ডটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিছু টাকা, পাঁচ ছয়শো টাকা নিয়ে যান। আর যাদের বিভিন্ন ফি বাদ আছে তো এগুলো তো লাগবেই, ছবিও নিয়ে যান, দুই কপি ছবি নিয়ে যান, দুই তিন কপি, ঠিক আছে। পরীক্ষার হলে খুব সুন্দর সুন্দর ইয়ে আছে, ডিসিপ্লিন আছে, মোবাইল ইলেকট্রনিক ডিভাইস নেওয়া যাবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন।